জমির দলিল বড় নাকি খতিয়ান বড়, এই বিষয়টি কিন্তু অনেকেই জানেন না। অনেকেই বলেন যে আমি খতিয়ান মূলে জমির মালিকানা অর্জন করেছি, আবার অনেকেই বলেন যে আমি দলিল মূলে জমির মালিকানা অর্জন করেছি। একই সাথে দুইজন ব্যক্তি যদি দাবি করে, একজন যদি বলে আমি দলিল মূলে জমির মালিক, অপরজন যদি বলে আমি খতিয়ান মূলে জমির মালিক, তাহলে আসলে জমির প্রকৃত মালিককে আপনি কার নিকট থেকে জমির দলিল করে নিলে এই দলিলটি বৈধতা পাবে? যখন দেখবেন যে কোনো ব্যক্তি পৈতৃক সূত্রে ওই জমির মালিকানা দাবি করছে, তার কাছে ওই জমির কোনো দলিল নেই, কোনো বৈধ দলিল নেই, কি আছে? শুধুমাত্র খতিয়ান রয়েছে। তাহলে দেখতে হবে যে বাংলাদেশে যে জরিপটি রয়েছে, খতিয়ানগুলো রয়েছে, সেই রেকর্ডীয় খতিয়ানগুলো অনুসারে তার পূর্বপুরুষদের নামে রয়েছে কিনা। যেমন সিএস খতিয়ান যদি তার পূর্বপুরুষের নামে থাকে, এসএ খতিয়ান যদি তার পূর্বপুরুষের নামে থাকে, তার বাবা বা দাদা বা তার নামে যদি আরএস খতিয়ান থাকে, সর্বশেষ খতিয়ান যদি তাদের নামেই থাকে, তাহলে তারা কিন্তু সত্যিই খতিয়ান মূলে জমির বৈধ মালিকানা অর্জন করেছে। কারণ সকল খতিয়ান অনুসারে আপনি যদি জমির মালিকানা অর্জন করেন এবং সে অনুসারে যদি আপনি দখল বজায় রাখেন, তাহলে কিন্তু অবশ্যই আপনার জমির বৈধতা পাবে, কোনো ধরনের দলিলের এখানে প্রয়োজন নেই। কিন্তু কোনো ব্যক্তি যদি বলে যে আমার কাছে দলিল রয়েছে, তাহলে সেই দলিলের বৈধতা কিভাবে নির্ণয় করা যাবে? সেই দলিলের বৈধতা নির্ণয় করতে হলে দেখতে হবে এই দলিলটি কার নিকট থেকে করা হয়েছে। ওই দলিলটি যদি তার পূর্বপুরুষের নিকট থেকে করা হয়, তাহলে বুঝতে হবে দলিলের মূল্যই এখানে বেশি, দলিল দিয়েই কিন্তু এখানে জমির বৈধতা পাবে। তার মানে দুইটি বিষয়ই সঠিক। খতিয়ান দিয়ে যেমন জমির মালিকানার বৈধতা পায়, ঠিক তেমনি দলিল দিয়েও জমির মালিকানার বৈধতা পায়। এখানে যদি দলিল এবং খতিয়ান কনফ্লিক্ট করে, বিরোধ দেখা যায় দলিল এবং খতিয়ানের মধ্যে, তাহলে কিন্তু দুইটাই যদি বৈধতা থাকে, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই দলিলটাই টিকবে। কেন টিকবে? কারণ যেই ব্যক্তি তার পূর্বপুরুষের নিকট থেকে দলিল করে নিল, তার নামেই পরবর্তী রেকর্ডীয় খতিয়ান হওয়া উচিত ছিল, কিন্তু ওই ব্যক্তি তার নামে জমিটা খারিজ করেনি বা ওই জমি হয়তো সে ব্যক্তি দখলে নিতে পারেনি, জমির মূল মালিকের নামেই হয়তো দখলটা থেকে গিয়েছে, এই জন্যই জমির মূল মালিকই হয়তো দখলটা নিয়ে নিয়েছে, এই জন্যই হয়তো সেই ব্যক্তি তার নামে রেকর্ডীয় খতিয়ানগুলো করতে পারেনি। এই ক্ষেত্রে তার দলিল থাকলো, কিন্তু রেকর্ডীয় খতিয়ান সর্বশেষগুলো ওই পূর্বপুরুষ অনুসারে তাদের নামেই থেকে গেল, যার কাছ থেকে দলিলটি করা হলো তাদের নামেই থেকে গেল। তাহলে এখানে এই রেকর্ডীয় খতিয়ানগুলো ভুলক্রমে হয়েছে বলে এই খতিয়ানগুলো সংশোধন করে নিতে পারবে যার নিকট দলিল রয়েছে তারা। এই ধরনের দলিলের ভিত্তিতে রেকর্ড সংশোধন কিন্তু দেওয়ানি আদালতে অহরহ হচ্ছে। সুতরাং যাদের নিকট বৈধ দলিল রয়েছে তারা অবশ্যই দখলে না থাকলেও আপনারা ঘোষণামূলক মোকদ্দমা দায়েরের মাধ্যমে, সাথে কিন্তু দখলও চাইতে হবে, দায়েরের মাধ্যমে আপনারা কিন্তু রেকর্ডটি সংশোধন করে নিতে পারবেন, সাথে দখলও পুনরুদ্ধার করতে পারবেন এবং জমির বৈধ মালিকানা দলিল অনুসারেই বজায় রাখতে পারবেন। যতদিনের পুরাতন দলিলই হোক না কেন এবং যতদিন পূর্বের বেদখলকৃত জমি মালিক আপনি হন না কেন, যেমন 70 বছর 50 বছর হলো অনেকেই বেদখল রয়েছে, তারাও কিন্তু এ ধরনের জমি দখল পুনরুদ্ধার করতে পারবেন দেওয়ানি আদালতে ঘোষণামূলক মোকদ্দমা দায়েরের মাধ্যমে। আমি ঢাকা জজ কোর্টের আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।